কর্মসংস্থান পেপারের জিকে প্র্যাকটিস ক্লাসের এটি 2 নম্বর ক্লাস। তো এই ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, জোঁকের দেহে তচ্ছন্ন রঞ্জক পদার্থ কোনটি? Answer option B, hirudin. Next প্রশ্ন, যে প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা ভেঙে যায় তাকে কি বলে? তো এর অ্যান্সার অপশন সি, হিমোলাইসিস। যে প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা ভেঙে যায় তাকে বলে হিমোলাইসিস। নেক্সট প্রশ্ন, মেনিনজেস এর বাইরের স্তরকে কি বলে? Answer option A, dura mater. Next প্রশ্ন, নিচের কোনটি প্রাকৃতিক হরমোন নয়? নিচের কোনটি প্রাকৃতিক হরমোন নয়? Answer option B, indole butyric acid, এটি প্রাকৃতিক হরমোন নয়। একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হল? Answer option D, Bacillus rimosus. Bacillus rimosus হচ্ছে একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। নেক্সট প্রশ্ন রয়েছে, দেবী চন্দ্রগুপ্তম বইটি কোন রাজার সঙ্গে সম্পর্কিত? অ্যান্সার অপশন সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, কোন বছরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পর্তুগিজদের থেকে বোম্বাই শহরটি দখল করে? অ্যান্সার অপশন সি, 1661 সালে। নেক্সট প্রশ্ন, গঙ্গার জলকে বিশুদ্ধ বা পবিত্র মানা হয় এর একটি বিজ্ঞানসম্মত কারণ হল? অ্যান্সার অপশন ডি, এই জলে ব্যাকটেরিওফাজ থাকে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন জনিত সমস্যার সমাধান করতে পারে একমাত্র? Answer option C, Supreme Court. Next, Bharat সরকারের প্রথম ল অফিসার হল? Answer option B, Attorney General. Public Works Department চালু করেছিলেন? Answer option C, Lord Dalhousie. কোন রিটকে বুলওয়ার্ক অফ পার্সোনাল ফ্রিডম বলা হয়? Answer option B, habeas corpus. এই রিটকে পার্সোনাল ফ্রিডম বলা হয়, bulwark of personal freedom. Next প্রশ্ন, ভারতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট থেকে দ্বিকক্ষ বিশিষ্ট হয়েছিল কোন আইন দ্বারা? Answer option B, Government of India Act 1919, Bharat শাসন আইন 1919।
নেক্সট, কোন মুঘল সম্রাটের সময়ে উপনিষদ ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল? অ্যান্সার অপশন সি, শাহজাহানের সময়। নেক্সট, সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করার সময় পৃথিবী একদিনে কত ডিগ্রি প্রদক্ষিণ করে? অ্যান্সার অপশন সি, 1 ডিগ্রি। নেক্সট, এই বছর India Audio Summit and Awards এ বিভিন্ন বিভাগে মোট কয়টি পুরস্কার জেতে আকাশবাণী? অ্যান্সার অপশন ডি, 6টি। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার মহিলা নিধি প্রকল্প চালু করে? Answer option B, Rajasthan. Rajasthan সরকার মহিলা নিধি প্রকল্প চালু করেন। ভারতীয় রেল মুম্বই স্টেশনে মেঘদূত মেশিনের স্থাপনা করেছে। এই মেশিনের কাজ হল? অ্যান্সার অপশন সি, বায়ু থেকে জল উৎপাদনকারী মেশিন। কোন রাজ্য সরকার রুরাল অলিম্পিক গেমস চালু করে? অ্যান্সার অপশন সি, রাজস্থান সরকার। রাজস্থান সরকার রুরাল অলিম্পিক গেমস চালু করে। নেক্সট রয়েছে, বিশ্ব সংস্কৃত দিবস পালন করা হয় কবে? অ্যান্সার অপশন বি, 12ই আগস্ট। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2025 এ ভারতের স্থান 85তম তালিকায় প্রথম স্থানে কোন দেশ আছে? Answer option C, Singapore. Next, Mark Carney কোন দেশের প্রধানমন্ত্রী? Mark Carney. Answer option B, কানাডার। নেক্সট, দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? Answer option D, N Saravana Kumar. N Saravana Kumar. Next, 2045 সালের মধ্যে নিজের সম্পদের 90% দান করে দেবেন বলে ঘোষণা করলেন কে? Answer option C, Bill Gates. Bill Gates ঘোষণা করলেন যে 2025 সালের মধ্যে নিজের সম্পদের 90% দান করে দেবেন, এটি তিনি ঘোষণা করলেন। নেক্সট, শেষ প্রশ্ন রয়েছে, প্রজেক্ট কুইপার এর প্রথম 27টি স্যাটেলাইট উৎক্ষেপণ করল কোন ই-কমার্স সংস্থা? Answer option B, Amazon e commerce সংস্থা।
যদি এই নিউজ পেপার জিকে প্র্যাকটিস ক্লাসটি কন্টিনিউ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় 20টির বেশি কমেন্ট হলে এই ক্লাসটি কন্টিনিউ চলবে, অর্থাৎ নিউজ পেপারের জিকে প্র্যাকটিস ক্লাস চলতে থাকবে। Thank you for watching.